রাজনগর থানার বেলবুনি গ্রামে খড়ের পালুইয়ে আগুন, ঘটনাস্থলে দমকল ও পুলিশ। রাজনগর থানার ভবানীপুর অঞ্চলের বেলবুনি গ্রামে অসিত হাঁসদার খড়ের দুটি পালুইয়ে হঠাৎই আগুন লাগে। খবর পেয়ে রাজনগর থানার ওসি ঝুমুর সিনহা, অন্যান্য আধিকারিক, পুলিশ কর্মীরা এবং দমকল বিভাগের কর্মীরা সেখানে গিয়ে পৌঁছান। স্থানীয় বাসিন্দারাও বিশেষ তৎপরতা দেখান। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দ্রুত আগুন নেভানো সম্ভব না হলে গ্রামের বহু বাড়ি পুড়ে যাওয়ার আশঙ্কা ছিল বলে জানান বাসিন্দাদের একাংশ। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
Incoming voice call from Jethu on SIM SIM 2. Incoming voice call from Jethu on SIM SIM 2. Incoming voice call from Jethu on SIM SIM 2. Incoming voice call from Jethu on SIM SIM 2.